Hello friends, good morning. তো আমার আরেকটি দিনের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি, তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা, আর দিব্যাংশীকে স্কুল যাওয়ার জন্য সকাল সাড়ে সাতটার দিকেই ডাকি, ওর তো নটা পাঁচ থেকে স্কুল। তো তার আগে এই ছোটোজন উঠে পড়েছে, আর ওকে বলেছিলাম যে দিভাইকে ডেকে দে, ব্যাস আর দেখে কে। ও বাবা, এটা হচ্ছে ওর সব থেকে আনন্দের কাজ, একদম ভালো লাগার কাজ। আর এই যে ওদের স্কুলে ছিল আজকে স্প্রিং অ্যাক্টিভিটি, তো স্প্রিং রিলেটেড ওদেরকে কোনো ড্রেস পরে যেতে বলেছিল। তা আমার কাছে সেই মুহূর্তে এই ড্রেসটাই ছিল, আর এই ড্রেসটা প্রচুর মানে কি বলবো মাল্টি কালারের ফ্লাওয়ার আছে, আর যেটা দেখতে খুব সুদিং লাগছিল। আর এই যে ওকে বলেছি একটু পোজ দে, ব্যাস আর দেখে কে, একটু এরকম করে ডান্স করে গালে হাত দিয়ে যে ব্রেক ডান্স দিচ্ছেন, আনন্দে আত্মহারা যে এত সুন্দর একটা ড্রেস পরে স্কুলে যাচ্ছে। যা হয় নর্মালি আমাদের স্কুল টাইমে হতো না যে স্কুল ড্রেস যেদিনকে পরতে বারণ করতো আনন্দ হতো, সেটাই আর কি। আর এখানে আমি এদিকে ঘরের কাজ করছি, আর ও বোতলের ক্যাপটা খুলে বিছানায় জল ঢালছে। এই যদি এক্ষুনি বারণ করি কেঁদে গড়াগড়ি খাবে। আর এই যে আমি করতে দিচ্ছি বলে কিন্তু এত হাসছে, এত হাসি খুশি। যেই বোতলটা কেড়ে নেব আর দেখে কে, ব্যাস কেঁদে গড়াগড়ি লুটোপুটি মাটিতে খাবে। খুব দুষ্টু, সারাদিন এতই দুষ্টুমি করে, মানে ওকে শান্ত রাখা বা ও যে শান্ত হয়ে একটু এক জায়গায় বসবে সেটা কখনই হয় না। যতক্ষণ ঘুমায় ততক্ষণ পরিবেশ শান্ত, তারপর ব্যাস পুরো গোটা বাড়ি একদম মাথায় দাবিয়ে রাখে। অবশেষে এখানে কাজ আমার কমপ্লিট। আর এই যে আমার মহারানীকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তবে জানি না কতক্ষণ ঘুমোবে, নন্নর নন্নর করছে। আর তারই মধ্যে একটু সোফাটাও ক্লিন করে নিলাম, কারণ এত বেশি জামা কাপড় রাত্রিরে এই সোফাটার ওপর রাখা হয়, পুরো মেসড আপ হয়ে থাকে। এই যে বললাম যে কতক্ষণ ঘুমাবে কোনো গ্যারেন্টি নেই। এই যে দেখছেন ঘুম থেকে উঠেই একেবারে এই টেবিলের ওপরে উঠে উনি নৃত্য করছেন। যত বারণ করবে এই টেবিলটায় উঠবি না, ও তত বেশি এই টেবিলটায় ওঠে, কারণ টেবিলের মিডিল পোর্শনটা আছে না একটা গ্লাসে, তো কোনো সাপোর্ট নেই, বেশ ভয় লাগে। আর যেটা বারণ করবো ও সেটাই বেশি করে করবে, আর আমি যেহেতু বারণ করি বলে ও আমাকে দেখে দেখে ওটা বেশি করছে। আর এখন বেলা বারোটা বাজতে যায়, আমি এখন কফি খাচ্ছি। কে বেলা বারোটায় কফি খায় বলো তো? কিন্তু সেদিনকে ওই যে মাসি আসেনি, মাসি না আসার জন্য, কাজের মাসি না আসার জন্য কাজটা পুরোটাই আমাকে করতে হয়েছে। এইসব করতে গিয়ে লেট হয়ে গেছে। আর এই যে কোভিডের পর থেকে আমার যে কী বাজে প্যানিক হয়েছে, সেদিনকে তোমাদেরকে দেখালাম না, এসপ্ল্যানেড গিয়েছিলাম, আর একদিন আর এক জায়গায় গিয়েছিলাম, এই দুটো ড্রেস আমি বার করে পরেছিলাম। বাইরে বেরোলেই আমার মনে হয় যেন একবারই পরি জামাটা আর দুবারই পরি, কেচে তারপরে ওয়ার্ড্রপে তুলবো। এটা আমার কোভিডের পর থেকেই হয়েছে, মানে একবার পরলেও মনে হয় সেটাকে ওয়াশ করে তারপর ওয়ার্ড্রপে তুলবো। আর তেমনটাই একই করছিলাম। আর আমি সাধারণত রুটিন বেসিসে না রাত্রিবেলার দিকে ওয়াশিং মেশিন চালিয়ে নিই, তাতে আমার সুবিধা হয়। সকালে যদি ঘুম থেকে উঠতে দেরিও হয়, অ্যাটলিস্ট এই জামা কাচার হেডেকটা থাকে না, যে যার তাড়াতাড়ি শুকিয়ে গেল সারা রাতের একটা হাওয়ায়, সকালবেলায় রোদও পেলো, টাইম মতন তাড়াতাড়ি সেগুলোকে ফোল্ড করে জায়গায় সেটও করে দিতে পারলাম। তো এখানে আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে।
This could be good for me. Lately I was feeling like I need a purpose.
আর এই যে গণেশ ঠাকুরটা দেখছো, আমার না খুব পছন্দের, কারণ এটা আমাকে বিয়েতে একজন গিফট করেছিল। এবার কে গিফট করেছিল সেটা আমি বলতে পারবো না, কারণ গিফট করেছিল মানে রাত্রিবেলা অনুষ্ঠানে আর কি যেমন হয় না সবাই গিফট দেয়, সেরকমই এসে আমাকে গিফট দিয়েছিল। যখন গিফট আনপ্যাক করি তখন আর কি দেখি যে এই এত সুন্দর গিফট, আর এটা এসেছিলো অনলাইনে, মানে অনলাইনে বাক্স করেই সে আমাকে গিফটটা দিয়েছিল। তো আমার খুব পছন্দের, এত সুন্দর দেখতে ঠাকুরটা, কি বলবো। তাই এই যে এতটাই ঘ্যান ঘ্যান করছিলো কিছুতেই রাখা যাচ্ছিলো না। ও অ্যাকচুয়ালি না সবাই থাকলে খুব হাসি খুশি থাকে, আর যদি ও আমার সাথে একা থাকে বা ও পাপার সাথেও একা থাকে, ও থাকতে চায় না, একটু লোক ভালোবাসে। আর তারই মধ্যে দিব্যাংশী স্কুল থেকে চলে এসছে, একটু বোনের সাথে খেলছে। আমি বললাম যে একটু খেলে না, কারণ অনেকটা টাইম তো পায় না ওকে, তা চানে যাবি তারপর। এই চান টান করে এবার একটু বারান্দায় এসে বসিয়েছি, কারণ চুলটা একটু শুকিয়ে যাক। লাঞ্চ করার পর ও আর একটুও বসতে পারে না, ও খুব ঘুম এসে যায়, সকালে অনেকটা তাড়াতাড়ি ওঠে। আর দুপুরের পর সেরকম কোনো কথা হয়নি। এখন সন্ধে সাড়ে ছটা বাজে, একটু চা নিয়ে খাচ্ছি, আর ওরা এখনও ঘুমোচ্ছে। আর এই যে সাতটা বাজে, সাতটার দিকে দিব্যাংশী উঠে পড়েছে। আজকে দিব্যাংশীর ডান্স ক্লাস ছিল সাড়ে পাঁচটা থেকে, কিন্তু ও এতটাই অঘোরে ঘুমোচ্ছিল যে উঠতে পারেনি। যা হয় একটা টায়ার্ডনেস কাজ করে, তো সেটাই আর কি হয়েছে। বললাম ঠিক আছে ডান্স ক্লাসে যাসনি তো কী হয়েছে, একটু পড়ে নে বলে বাড়ির ম্যামের আর কি টাস্ক ছিল সেই টাস্কগুলোকে করতে বসালাম। আর বললো যে মা আমি একটু কেক খাবো, তো কেকটাও আর কি খেয়ে নিচ্ছে তারই মধ্যে। এবার ও একেবারে পড়তে বসে যাবে।
যে এখানে বাড়ির ম্যামের টাস্কগুলো করতে বসিয়ে দিয়েছি। তা আমি বললাম তুই কর, আমি পাশের ঘরে আছি। কারণ ওর একটা হ্যাবিট হচ্ছে একটা করে লিখবে বা একটা করে মুখে বলবে, মাম্মা ঠিক আছে ঠিক বলেছি, এরকম করে। কিন্তু সেই হ্যাবিটটা তো ভালো নয়, বলো না। স্কুলের এক্সামে তো তো আর তুমি আমি কেউ পাশে থাকবে না ওকে হেল্প করার মতন, ওকে তো টোটালি নিজেকেই করতে হবে। যার জন্য ওকে বলি তুই নিজে কর বা নিজে বল, ভুল হলে আমি তখন সেটাকে কারেকশান করব। তো বলে ওকে লিখতে দিয়ে আমি আমার ঘরে কাজ করতে এলাম। স্ক্র্যাচ বুকটা নিয়ে এখানে স্ক্র্যাচ করছে, দুজনেরই ডিনার হয়ে গেছে। তো আলটিমেটলি কেউই কিন্তু শান্তশিষ্টভাবে করছে না, এ ওকে পুশ করছে করবে বলে, ও ওকে পুশ করছে, দুজনের মধ্যে মারপিট চলছে। তো সারাদিন এইভাবে ওদের খুনসুটি দেখতে বেশ ভালোই লাগে। তো আজকে ব্লগটা ছিল এই অবধি। তো ভালো লাগলে অবশ্যই like, comment and share and definitely subscribe করে দেবেন। টাটা।